নমস্কার। খবরদার কথা নয়, খবরদার কথা নয়। আজ এমন একজন মানুষকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন। দিনটি দার্শনিক বুদ্ধদেবের জন্মতিথি। যারা বুদ্ধদেবকে ভগবান হিসেবে এই ধরনীতে দেখতে চান, তারাও গৌতম বুদ্ধের দর্শন মানুষের জন্য, মানুষের পাশে। বৌদ্ধ দর্শনের চারটি মহৎ সত্য: দুঃখের সত্য, দুঃখের কারণের সত্য, দুঃখের অবসানের সত্য, সেই পথের সত্য যা দুঃখের অবসানের দিকে নিয়ে যায়। বৌদ্ধ দর্শনের কথা হলো, মানব জীবন দুঃখ ও পুনর্জন্মের একটি চক্র। যদি কেউ জ্ঞানের অবস্থা অর্জন করে, তবে এই চক্র থেকে চিরতরে পালানো সম্ভব। এটাই কি বিজ্ঞান? জানি না। তবে গৌতম বুদ্ধের মর্মর বাণী, ওঠো, জাগ্রত হও, কল্যাণকর্মে আত্মনিয়োগ করো। তিনি ছিলেন অহিংসা, করুণা, মৈত্রী, সহনশীলতা, সহমর্মিতার ও ত্যাগের প্রতীক। বর্তমান হিংসায় উন্মত্ত এই পৃথিবীতে মানুষ মানুষে চলছে ধ্বংসের আস্ফালন, শিশু মুমূর্ষুদের খুনের উল্লাস, চলছে আধুনিক উন্মত্ততা, আধুনিকতার নামে চলছে নিত্য নৈমিত্তিক আধুনিক হিংস্রতা। এরই মাঝে এই বুদ্ধের আদর্শে অনুপ্রাণিত ও আকৃষ্ট হয়েছিলেন এই রাজ্যের একজন অতি সাধারণ মানুষ, প্রয়াত সঙ্গীত শিল্পী সুপ্রকাশ বড়ুয়া। খবরদার কথা নয়, তার স্মৃতিতেই আজকে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। এই ভয়ঙ্কর এক সময়ে শিল্পী সুপ্রকাশ বড়ুয়া বৌদ্ধ সঙ্গীতের মাধ্যমে মানুষকে আকৃষ্ট করেছিলেন নিবিড় বন্ধনে। আজ এই দিনে তাকে স্মরণ করব, শ্রদ্ধা জানাবো সঙ্গীতশিল্পী সামন্তা সাহার গানের মাধ্যমে।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, হিংসায় কলুষিত বিদ্বেষ রঞ্জিত এ ধরার বুকে প্রভু এসো গো নামি। সেদিন মহোৎসবে গাইবে কলরবে বিশ্ব নিখিল সারা দিবস জামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। হিংসায় কলুষিত বিদ্বেষ রঞ্জিত এ ধরার বুকে প্রভু এসো গো নামি। সেদিন মহোৎসবে গাইবে কলরবে বিশ্ব নিখিল সারা দিবস জামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। বিষের জ্বালার নাহি সয়, কোথা প্রভু এসো তুমি এ সময়। বিষের জ্বালার নাহি সয়, কোথা প্রভু এসো তুমি এ সময়। তব আগমনী সুরে সব দুঃখ যাবে দূরে, কুটিল কালের রথ যাবে কোথামি। সেদিন মহোৎসবে গাইবে কলরবে বিশ্ব নিখিল সারা দিবস জামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। পতিত জনে করো উদ্ধার, আখি মেলো করুণার অবতার। পতিত জনে করো উদ্ধার, আখি মেলো করুণার অবতার। শান্তি সুধা দিয়া তাপিত ধরা রহিয়া, পুণ্য পরশে করো শান্তি কামি। সেদিন মহোৎসবে গাইবে কলরবে বিশ্ব নিখিল সারা দিবস জামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। হিংসায় কলুষিত বিদ্বেষ রঞ্জিত এ ধরার বুকে প্রভু এসো গো নামি। সেদিন মহোৎসবে গাইবে কলরবে বিশ্ব নিখিল সারা দিবস জামি। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
সুপ্রকাশ বড়ুয়াকে খুব কাছ থেকে দেখেছেন আপনি, যদি দুই একটা লাইন বলেন।
স্যারকে আমি অনেক কাছের থেকেই দেখেছি। স্যার 2003-এ একদিন বুদ্ধ পূর্ণিমার দিনেই স্যারের বাড়িতে আমার যাওয়া।
হুম
স্যারের সম্পর্কে আমি অনেক দিন ধরেই স্যারের সম্পর্কে শুনেছি। স্যারকে সঙ্গে দেখা করা আমার অনেক দিন ধরে আকাঙ্ক্ষা ছিল, সেই 1995 সাল থেকে। তাও গীতালি আম্বুলি, মানে উনি আমার বৌদি হন, ওনার সঙ্গে যাওয়ার জন্য স্যারের বাড়িতে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি ওনার সঙ্গে। তারপর একদিন আমি buddha Purnima দিন দুপুরবেলা হাঁটতে হাঁটতে স্যারের বাড়িতে গেলাম। যাওয়ার পর স্যার বললো যে আমি তো কাউকে গান শেখাই না। আমি বললাম স্যার আমি অনেক আশা করে এসেছি আপনার কাছে, আপনি যদি আমাকে একটু কৃপা দৃষ্টি করেন তাহলে খুব ভালো হয়। তারপর স্যার বলে না, আমি কোনো স্টুডেন্টকে এইভাবে গান শেখাই না। তাই আমি বললাম স্যার আমি আপনার কাছে পরীক্ষা দিতেও রাজি, যদি আপনি আমার পরীক্ষা নিয়ে আমাকে শিখান তাহলে আমি খুব খুশি হব স্যার। তারপর স্যার আমার থেকে একটা গান শুনতে চাইলো, শোনালাম। তারপর স্যার বললো ঠিক আছে তুমি রোববার থেকে আসো। এই রোববার থেকে যেতে যেতে যে স্যারের বাড়িতে কোনদিন আপন হয়ে গেলাম স্টুডেন্ট থেকে, আমি নিজেও জানি না। তারপর আমি স্যারের এক নাম মানে প্রত্যেক কথাই সামন্তা, স্যারের যে কোনো সমস্যা সামন্তা, ঘুম থেকে উঠে বা রাত্রে ঘুমানোর আগেও সামন্তা, কতবার যে ফোন বেজে উঠতো সামন্তা সামন্তা সামন্তা। তারপর স্যারের সঙ্গে আমি অনেকবার বুদ্ধ বেনুবন বিহারে অনেকবার প্রোগ্রাম করেছি, আমরা অনেকে মিলেই করেছি স্যারের সঙ্গে। তারপর আমি স্টুডেন্ট থেকে স্যারের একদম আপন হয়ে গেলাম। আমার থেকে আর উনি দক্ষিণাও নিতেন না, কোনো কিছুই নিতেন না। মানে 2-3 বছর যাওয়ার পরে আমি স্যারের ঘরের লোক হয়ে গেলাম। আমার প্রত্যেকটা রবিবার সকাল 8টা থেকে 2টা পর্যন্ত স্যারের বাড়িতেই কাটতো। কারণ অনেক সময় স্যারের মিসেসও রাগ করতেন যে আমি গিয়ে বসলে আর উঠে আসতে চাইতাম না।
হুম
এই যে বসলাম, স্যারও আমাকে ছাড়তে চাইতো না, সামন্তা বসো, সামন্তা বসো। স্যারও আমাকে মনে হয় নিজের মতো করে গড়ে তুলতে চাইছিলেন। আমি স্যারের থেকে কতটা নিতে পেরেছি জানি না, কিন্তু স্যার আমাকে মানে সবসময় বলতো সামন্তা যেটাই করবে পারফেক্টনেস রাখবে, যেটাই করবে সময়ের মধ্যে চলবে, সময় ছাড়া কোনো মানে সময়টা দেখবে আগে, কাউকে যদি সময় দিয়ে থাকো সেই সময়ের মধ্যে পৌঁছতে চেষ্টা করবে, দরকার লাগলে 5 মিনিট আগে।
হুম ঠিক। হুম হুম
স্যার যদি কেউ টাইম দিয়ে যদি টাইমলি না আসতো তাহলে স্যার রেগে যেতেন, খুব রাগতেন। আর উনি খুবই সৎ, খুবই সৎ মানুষ এবং খুবই পারফেক্ট, মানে সব বিষয়ই প্রত্যেকটা নিখুঁত, একদম নিখুঁত, প্রত্যেকটা কাগজপত্র এত সুন্দর করে গুছিয়ে রাখতেন।
নিখুঁত থাকতে চাইতেন। হুম
স্যারের প্রত্যেকটা জিনিস যদি স্যারকে বলতাম স্যার সঙ্গে সঙ্গে বের করে দিতে পারতো, এত সুন্দর করে গুছিয়ে রাখতো স্যার।
ঠিক। প্রচার বিমুখ একটা মানুষ মানুষের হৃদয়ে কিভাবে চিরস্থায়ী হয়ে যান, সুপ্রকাশ বড়ুয়া তার নিদর্শন। শুধু বৌদ্ধ সঙ্গীতই নয়, রবীন্দ্রসঙ্গীত ছিল সুপ্রকাশ বড়ুয়ার নিত্যসঙ্গী। অত্যন্ত কঠিন জীবন সংগ্রামের মাধ্যমে তিনি নিজেকে এগিয়ে নিয়ে গেছেন।
পূর্ব বাংলার চট্টগ্রামে তার জন্ম। দেশ বিভাগের পর উদ্বাস্তু হয়ে ভারতের পশ্চিমবঙ্গে চলে আসা। নিত্যসঙ্গী চরম দারিদ্রতা। চরম দারিদ্রতা, আধপেটা খাওয়া, খালি পেটে কলকাতার ফুটপাতে রাত্রি যাপনের লড়াইয়ের মাঝে শিল্পী সুপ্রকাশকে শক্তি জুগিয়েছে রবীন্দ্রনাথ ও ঐক্যের সুর। এই লড়াইয়ের মাঝে চলে লেখাপড়াও। যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ডিপ্লোমা শেষ করে ময়ূরাক্ষী প্রজেক্টে কাজ করতে করতে গণনাট্যের সাথে যুক্ত হয়ে যান। মাতলেন গণসঙ্গীতে। সমস্ত দুঃখকে মেনে নিয়ে এগিয়ে যাবার লক্ষ্যে অবিচল শিল্পী সুপ্রকাশ বিশ্বাস করতেন, অন্তর্গ্লানি সংসার ভার পলক ফেলিতে কোথা একাকার, জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথা বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমা হতে যাবে হইয়ে বিমুখ, আপনা পানে চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি নিশিদিন কাঁদিতাই। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি নিশিদিন কাঁদিতাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথা একাকার। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি পাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথা বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
পাঁচের দশকে চাকরির জন্য agartala য় চলে এলেন সুপ্রকাশ বড়ুয়া। জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন agartala য়। হৃদয়ের যোগসূত্র খুঁজে পান agartala র রবীন্দ্র পরিষদে। রাজ্যের পূর্ত দপ্তরের নির্মাণ পরিচালনায় দক্ষতার পরিচয় রেখেছেন নিজ গুণে, সততায়। সাথে ছিল রবীন্দ্রসঙ্গীত।
88 বছর বয়স পর্যন্ত নিয়মিত দুবেলা সঙ্গীত চর্চা করে গেছেন সুপ্রকাশ বড়ুয়া। রেওয়াজ সাধনায় ফাঁকি বরদাস্ত করতে পারতেন না, ছিলেন কঠোর। জীবন সায়াহ্নে সুপ্রকাশ বড়ুয়া বিশ্বাস করতেন দেশ জুড়ে বিরাজমান অস্বস্তিকর পরিস্থিতি দীর্ঘস্থায়ী হতে পারে না। তার বিশ্বাস ছিল মিথ্যাচার ও দুরাচার দীর্ঘস্থায়ী হয় না। চাইতেন সচল অবস্থায় চোখ বুজতে। সচল অবস্থাতেই শিল্পী সুপ্রকাশ বড়ুয়া সুর থামালেন 26শে জানুয়ারি 2024-এ এক হিমেল হাওয়ায়। কিন্তু সুপ্রকাশ বড়ুয়া থাকবেন মানুষের মনে, মানুষের হৃদয়ে, ধ্যানে, গানে এবং গানে।
সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সে পাশরে, সব দুঃখ জ্বালা সে পাশরে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী। তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী। যে ভকত সে জানে, তুমি জানাও যারে সে জানে। ওহে তুমি জানাও যারে সে জানে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে। তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সে পাশরে, সব দুঃখ জ্বালা সে পাশরে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে।
খবরদার কথা নয়ের পক্ষ থেকে প্রয়াত সুপ্রকাশ বড়ুয়ার প্রতি আবার প্রণাম নিবেদন করে আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠান আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। নমস্কার সবাই।